বাড়িতে হঠাৎ আত্মীয় স্বজন চলে এসছে, ভাবছেন কী খেতে দেবেন, ঘরে কিছু নাই। ঝটপট একটা recipe বলছি। একটু পেঁয়াজ কেটে নেন, একটু লঙ্কা কেটে নেন, উপর দিয়ে একটু হালকা লবণ দেন পরিমাণ মতন, তারপর একটু হলুদ দিয়ে দেন পরিমাণ মতন। দেখবেন হলুদটা যাতে বেশি না হয়। তারপর পরিমাণ মতন বেসন দিয়ে দেন, জল দিয়ে হালকা হালকা করে মাখবেন, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন যাতে একবারে নরম না হয়ে যায়। দেখেন এইভাবে ঠিক মাখতে হবে। আমার মা মাখছেন, দেখেন কেমন হবে পেঁয়াজিটা। মাখা হয়ে গেলেই গোল গোল করে তেলে ছেড়ে দেন। তারপরেই যখন দেখবেন হাফ ভাজা হয়ে গেছে, সবগুলোকে নামিয়ে নেন এরকম গোল গোল অবস্থাতেই। নামানো হয়ে গেলেই একটু ঠান্ডা করতে দেন, ঠান্ডা হলেই চ্যাপটা করে তেলে ছেড়ে দেন। এইভাবে দুবার ভাজলে দেখবেন দারুণ টেস্ট হয়। দেখেন ঠিক এইভাবে চ্যাপটা করে ছাড়বেন। হালকা নিভো আছে ভাজতে থাকুন, এপিট ওপিট উল্টিয়ে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে নামিয়ে দেন। দেখেন সবাই চেটে পুটে খাবে আর আপনার নাম করবে। আপনারা হয়তো ডাইরেক্ট পেঁয়াজি করেন, ডাইরেক্ট চ্যাপটা করে ছেড়ে দেন, এইভাবে হয়তো খুবই কম করেন। এইভাবে একদিন করে দেখবেন, আপনার যা আত্মীয় স্বজন আসবে একদম আঙুল চেটে খাবে, আপনার খুব সুনাম করবে। আর যদি আজকের recipe টা ভালো লেগে থাকে তাহলে দেরি করছেন কেন? এরকম আরও recipe দেখার জন্য ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। তাহলে আমি এখন গরম গরম পেঁয়াজি খেতে থাকি আর আপনারা ভিডিওটা উপভোগ করুন। আজকের মতো এটুকুনি, বাই।